আসিবে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উদ্ব সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্বি হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে

হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা